আসসালামু আলাইকুম। বিকেলটা আসলে অনেক বোরিং কাটে বাসায় থাকলে, আর বাচ্চা যদি বাসায় থাকে মনে হয় না একটু বাহিরেই যাই। আর নুহা তো বাহিরে যাওয়ার জন্য সবসময় লাফালাফি করে। পার্কে যাওয়ার পর দেখি সবগুলোর গাছ ছাঁটাই করে দিছে, কারণ হচ্ছে অনেক জঙ্গল হয়ে গেছিল। আর এখানে দেখলাম অনেক বেলুন, সুন্দর লাগছিল। একবারে পড়ন্ত বিকেলে গিয়েছিলাম। আর নুহা তো যেই তো ওই তো দোলনাতে উঠবেই, তো নুহা তো দোল খায়। আর আমি শুধু কি করি, চারিদিকে সুন্দর সুন্দর যে ফুটেজগুলো আছে এগুলো ক্যাপচার করার ট্রাই করি। জানি না কতটুকু হয়, যদি আমি আইফোন ইউজ করি না, আমার খুব ইচ্ছা একটা আইফোন কেনার, আর সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করব। তো যেটা আছে আলহামদুলিল্লাহ এটাই অনেক ভালো। জানি না কিনতে পারবো কি না। তো যাই হোক, তারপর বিকেলবেলা আমরা পার্কের পর আমরা গিয়েছিলাম shwapnoতে। তো এখানে অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। আমি খুঁজতেছিলাম এই তো রুটি রাখার বক্স, বড়টাই নিছি, এটা আমার খুবই আর্জেন্ট, আপনারা তো জানেনই রুটি রাখতেই হয়। আর এই যে বাচ্চাদের যে সাইডটা আছে এটা আমার অনেক পছন্দ, কারণ ছোট থেকে আমি ছবি আঁকাতে অনেক পছন্দ করি। আর আমার খুবই ভালো লাগে ছোটদের খেলনা, স্টিকারগুলা, যেটা এখন দেখি আমার নুহার মধ্যেও আছে। নুহাও দেখি আমার মতনই ঠিক। আসলে আমরা সবাই এরকমই, হয়তো বয়স বাড়ে কিন্তু আমরা বাচ্চাই থেকে যাই। তো যাই হোক, নুহার এগুলো দেখি আমি ওকে অনেক সাপোর্ট করি। ওর এখন দিন দিন দেখতেছি স্টিকারের উপর ওর অনেক বেশি ঝোঁক পড়ে যাচ্ছে, ওই স্টিকারগুলো অনেক বেশি পছন্দ করে, আমি কিনে দেওয়ার ট্রাই করি। আর এটা ছিল ইমোজি ইরেজার, আমার অনেক ভালো লাগছিল, যদিও নিয়ে দেই নাই, কারণ নুহাকে এখন কিনে দিয়ে কোনোই লাভ নাই। আর এই তো খুঁজতেছিলাম বাই ওয়ান গেট ওয়ান, এগুলো ভালোই লাগে দেখতে, যদিও কিনি না, আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো এই তো দেখতেছিলাম কোনটার সাথে কোনটা ফ্রি। আর ওর বাবা এদিকে হরলিক্স, পাউরুটি আরও কী কী যেন কিনছিল। নুহা আইসক্রিম খাবে বায়না ধরছিল, তারপর ওর জন্য একটা আইসক্রিমের বক্স কিনছিলাম। আমার এদিকে আরেকটা সেকশনটা অনেক ভালো লাগে, বিশেষ করে এই নুডলসের। এখানে চাউমিন বলেন, নুডলস বলেন, রামেন বলেন, সব কিছু ক্যাটাগরির অপশন ছিল এখানে। এটা অনেক ভালো লাগে, যদি আসলে বাসায় আছে আর কেনা হয় নাই। তো এই তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।